আবার বিচারের নামে প্রহসন হবে, আবার বিচার আমার, তালগাছ আমার, বিচার মানি। যদি বিচার পক্ষে না যায়, বিচারপতির এজলাসে লাথি মারা। আগে ক্ষমা চান, আইসা সারেন্ডার করেন। কোথায় আছেন? একজন ইকো পার্কে, আরেকজন কোথায় জানি না। যার নির্দেশে যে হারুন, যে বিপ্লব, যে মেহেদী আমার অফিস তছনছ করে আমাদেরকে গ্রেপ্তার করেছে, তারা কেন এখনো আইনের আওতায় আনা হয় না? অনুগ্রহ করে তাদেরকে বলেন, এরা কোথায়? জনসমক্ষে হাজির করে গ্রেপ্তার করুন। আপনাদের লেখার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা এখন ডক্টর ইউনূস দিয়েছে। মন খুলে কথা বলেন। যারা এখনো প্রেতাত্মা, তাদের বিরুদ্ধে কথা বলেন। মানুষ আপনাদেরকে শ্রদ্ধা করে, সম্মান করে। এমন অবস্থা এদেশে না আসুক, যে অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ আবার বিচার পাবে না, আবার বিচারের নামে প্রহসন হবে, আবার বিচার আমার, তালগাছ আমার, বিচার মানি। যদি বিচার পক্ষে না যায়, বিচারপতির এজলাসে লাথি মারা, বিচারপতির অফিসের সামনে আজকে ময়লা ফেলে আপনারা যে উদাহরণ বাংলাদেশে সৃষ্টি করেছেন, আওয়ামী লীগ আপনাদেরকে মানুষ কোনোদিনও ক্ষমা করবে না।